আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আপনাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় শেখাবো, সেটা হলো কিভাবে আপনি ফেসবুক পেজে বা প্রোফাইলে অ্যাডঅনস রিলস পাওয়ার জন্য আবেদন করবেন, সেটা আমি আজকে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। আপনারা মনিটাইজেশন অপশনে গেলেই দেখতে পারবেন এই অপশনটা মোটামুটি সবার চলে এসেছে। ওইখানে লেখা রয়েছে যে ইন এ ইন্টারেস্ট, অর্থাৎ আপনি যদি এই বিষয়ে আগ্রহী থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন আজকে আপনাদেরকে পুরো প্রসেসটা আমি ধাপে ধাপে দেখাবো। এইভাবে আপনি আবেদন করবেন এবং কি লেখে আবেদন করবেন সেটাও আমি এই ভিডিও শেষে কমেন্ট বক্সে লিখে দেব। আপনারা সেটা দেখে এইভাবে আবেদন করবেন এবং আমার লেখাটাও কপি করে আপনারা পেস্ট করে দিতে পারবেন।
প্রথমে আপনি ফেসবুক প্রোফাইলের যে বাম পাশে আইকনটা আছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখবেন লেখা আছে সি ড্যাশবোর্ড, আপনি এই লেখাটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে উপরের দিকে চলে যাবেন, ডান পাশে দেখবেন মনিটাইজেশন লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে যাবেন, তারপরে দেখবেন অ্যাডঅনস রিলস লেখা আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা আছে I am interest, অর্থাৎ আপনি কি আগ্রহী আছেন। আপনি যেহেতু আগ্রহী আছেন সেহেতু আপনি আবেদন করবেন। এবারে যে লেখাটা আমি কপি করে দিলাম, পেস্ট করে, আমার আগে থেকে লেখা ছিল, আপনাদেরকেও আমি লাস্টে দিয়ে দিব। এবার লেখাটি সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে গেল এবং লেখা আসবে ইন্টারেস্ট সাবমিটেড, অর্থাৎ আপনার আবেদন করা হয়ে গেল। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।